আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
ভারতবর্ষের রাজনীতির মানচিত্রে সবথেকে গৌরবময় ও উজ্জ্বলতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জীর জন্মদিনকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে এক উন্মাদনার সৃষ্টি হয়। প্রতি বছরের মতন এবছরও কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার ডিসেরগড় সাঁকতোড়িয়ার ইসিএল এর সদর হাসপাতালে রোগীদের উদ্দেশ্যে ফল বিতরণ করতে আসেন 17ই সেপ্টেম্বর। ইসিএলের কর্মরত চিকিৎসকরা বিধায়ক অজয় কুমার পোদ্দারকে সাদর আমন্ত্রণ জানান। এরপর পুরুষ ও মহিলা বিভাগে তিনি প্রত্যেকের শারীরিক অবস্থার খোঁজখবর নেন ও প্রত্যেকের হাতে তিনি ফল তুলে দেন। স্বভাবতই রোগীর পরিজনেরা খুব খুশি। নিজস্ব প্রতিনিধি পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
বলে তোমার তো বলছিল পা
পায়ে বুঝতে পারছি।
এক্সরে করার পর বলছে কিছু পায় না।
আর কেমন এক্সরে করেছে?
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি জীর জন্মদিন। আপনাকে দেখতে পাচ্ছি আপনি ইসিএল এর হসপিটালে এলেন। কি প্রোগ্রাম হচ্ছে এখানে একটু যদি বলেন দর্শকদের।
এই প্রোগ্রাম বলে তো কিছু নেই, এখানে পেশেন্টদের সঙ্গে দেখা করে এসেছি, দেখতে এসেছি আর ওদের একটু ফল টল কিছু দেওয়ার ব্যবস্থা করেছি, যে সম্ভব হয়েছে ওটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে আমাদের নরেন্দ্র মোদিজি যে ভারতের বিশ্বের একটা সেরা প্রাইম মিনিস্টার, ওনার জন্মদিন 11 তারিখ থেকে আমরা একটা সপ্তাহ শুরু করেছিলাম। 11 তারিখ স্বামীজি এট শিকাগো, ওনারও নাম নরেন্দ্র, এনারও নাম নরেন্দ্র। তো নরেন্দ্র ফুটবল কাপ আমরা শুরু করেছিলাম 11 তারিখে, সেটা আজকে শেষ হবে। আজ থেকে 15 দিনের একটা পখওয়ারা শুরু হবে, মহিলা সশক্তিকরণ আর মহিলাদের উপরেই পুরো ফোকাস থাকবে 15 দিন, ওদের চিকিৎসা, ওদের ব্যবস্থার জন্য। এটা মোদিজির 15 দিনের পখওয়ারা এটা সংকল্প নিয়েছে।
এটা দিন আমাদের মোদিজির জন্মদিনে।